আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলে একটু ভালো হয়। কারণ আগে লাইক না দিলে পরে হয় কি অনেক সময় মনে থাকে না, কমেন্ট করে অনেক আপু ভাইয়েরা চলে যায়, অথচ লাইক দিতে ভুলে যায়। তার জন্যই আমি আগে বলে দিয়েছি। আর সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। আমি ওটস রান্না করে নিচ্ছি। আর এখানে একটু চিনি দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তার জন্য। আর আমার বাচ্চারা দুধ খেতে চায় না, তার জন্য ওটস দিয়ে আমি দুধ দিয়ে রান্না করে দিলাম। দুধও খাওয়া হলো, ওটসটা খাওয়াও কিন্তু ভালো। আর ওটস খাইলে কিন্তু ওজন কমানোর জন্য খাইলে কিন্তু চিনি দেওয়া যাবে না। আর যদি এমনি খায় বাচ্চাদের খাওয়ানো হয় আর কি, তার যে কোনো জিনিস দিয়ে রান্না করে খাওয়ানো যেতে পারে। আর আমি এইভাবে রান্না করে দিয়েছি। আর এইভাবে রান্না করলে কিন্তু অল্প সময় রান্না করাও যায়, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আর যেগুলো একটু ভাঙা ভাঙা ওটস ওইগুলো কিন্তু তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আর যেগুলো আছে অনেক বড় বড় চিড়ার মতো দেখতে, ওইগুলো কিন্তু একটু রান্না করতে টাইম লাগে, ভিজিয়ে রাখতে হয়। আর আমার এটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হয় না। আর রান্না করে নিয়েছি, যে এখন বাচ্চাদেরকে দিয়ে দিব খেতে। আর এই যে দুপুরবেলা রান্না করব, দুপুরবেলায় চলে এসেছি আমি। আর এখানে এই যে মুরগির গিলা কলিজা নিয়ে আসছে, আর আমি বিড়ালকে কলিজাগুলো খাওয়াই, আর গিলাগুলো আমরাই রান্না করে খাই। আর মা ছোটো মেয়ে খুবই পছন্দ করে খেতে। আর এই যে এখানে নিয়ে এসেছে গরুর ঠ্যাং পায়া আর কি। আর এই পায়াটা আমি এখন রান্না করব, তার জন্য হালকা গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে হবে কি, আর যেহেতু শীতের দিন আর গরম পানি দিয়ে না ভিজানো হয় তাহলে কিন্তু যে পশমগুলো আছে ওগুলো কিন্তু উঠবে না, লেগে লেগে থাকবে, তার জন্য। আর এই যে নিয়ে নিয়েছি, আর এই যে সবগুলো যে দেখিয়ে দিলাম। এখন আমি জয়ফল, জয়ন্তী, এলাচ, দারুচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি। আর জয়ফলটা একটু ভালোভাবে একটু ফিনিশ করে নিয়েছি, থেতো করে আর কি, এটা দিয়ে দিলাম। আর এলাচগুলো একটু কম হয়েছিল, আর আমি পরে দিব। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ আর একটু টেস্টিং সল্ট দিয়েছি, অল্প একটু দিয়েছি আর কি, আপনাদের পছন্দ না হলে দেওয়ার কোনো দরকার নাই। আর সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি কিন্তু রসুন থেতো করে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আর ঝালের পরিমাণটা শুকনো মরিচের মানে শুকনো ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখানে গোলমরিচের গুঁড়াটাও আমি দিয়েছিলাম একটু, এক চামচের মতো, এই জন্য ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কারণ গোলমরিচের ঝালটা কিন্তু অনেক বেশি পরিমাণ ঝাল হয়ে যায়, যাতে মুখে লাগে এরকম ঝাল। আর এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বলক এসে গেছে, ও বলক এসে গেছে। তারপরে আমি আদা রসুন বাটাটা দিলাম, কারণ আদা রসুন বাটাটা আমার শেষ হয়ে গিয়েছিল। পরে আমি সব ব্লেন্ড করে তারপরে আমি যে এখন দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে রান্না করে নিচ্ছি। আর আমি 3 থেকে 4 ঘন্টার মতো আমি প্রায় রান্না করে নিয়েছিলাম, 4 ঘন্টাই হবে আর কি। রান্না করে নিয়ে আমি একদমই কম জালে চুলায় বসিয়ে রেখেছিলাম, চুলায় বসিয়ে রেখে রান্না শেষ করেছি। আর এখন আমি পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুনটা থেতো করে দিয়েছি। দিয়ে আমি সরিষার তেল দিয়ে আমি বাগারটা করে নিয়েছি। আমি দিয়ে দিলাম বাগারটা, বাগারটা দিয়ে আমি নামিয়ে রেখে দিয়েছিলাম। আর পরের দিন সকালে আমি খেয়েছি, আমি কিন্তু আর আগের দিন খাই নাই। পরের দিন সকালবেলা আমি এই যে নিয়ে নিয়েছি, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল।
আর এতটা মজা হয়েছিল তা বলার মতো না। আর যদি এই কালারটা যদি একটু আপনারা চেঞ্জ করতে চান তাহলে একটু তেঁতুল গুলে দিতে পারেন, তাহলে দেখবেন একটু সাদা সাদা টাইপের হবে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আর আমি আর ওইভাবে করি নাই, আমি এভাবেই রেখেছি। আর আমরা লাল আটা রুটি খাই এখন, খাওয়া আর কি অভ্যাস করতেছি যে লাল আটা রুটি খাওয়া বলে ভালো। আর এই যে এখানে আমি দুপুরবেলা রান্না করেছিলাম, গুঁড়া মাছ রান্না করেছিলাম আর কি। আর ওই যেখানে কলিজা দেখাইছিলাম না, ও কলিজাটা আমি রেখে দিয়েছিলাম, কলিজাটা মানে তখন আমি রান্না করিনি। আর আমাদের বিড়ালকে যেহেতু খাওয়াই আমি কলিজা, তখন আর কি সিদ্ধ করে রেখে দিই, তখন যখন খাওয়াই তখন একটু গরম করে দিয়ে দিই। আর এই যে আমি এখানে আদা রসুন জিরার পেস্ট দিলাম, রসুন কুচি দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ, আমি সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে তারপরে আমি রান্না বসাবো অল্প একটু পানি দিয়ে। আর গুঁড়া মাছে কিন্তু বেশি পানি দিলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, অল্প পানিতেই রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। আর আমার শরীরটা অনেক অসুস্থ, এই যে সরিষার তেল দিয়ে দিলাম। আর আমার শরীরটা অনেক অসুস্থ, আর এই যে অসুস্থর কারণে কিন্তু আমার কানও বন্ধ হয়ে আছে, কথা বলতেছি তা মনে হচ্ছে যে কানের ভিতর যে বাড়ি খাচ্ছে এরকম অবস্থা। আর আমি এই যে জলপাই দিয়ে রান্না করতেছি, আর এই জলপাই আমার ফ্রিজে ছিল, আর এই যে ফ্রিজ থেকে বের করে আমি একটু পানিতে 2-3 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কেটে আমি দিয়ে দিলাম। একসঙ্গে সব মেখে আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, আমার হাতটা কেটে গেছিলো তার জন্য ব্যান্ডেজ লাগানো হাতে। আর এই যে ভর্তা করব, ভর্তার জন্য আমি শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা আর ডিম নিয়ে নিয়েছি 3টা। আর লবণটা দিয়ে ভালোভাবে শুকনা মরিচটা আমি একটু ডলে নিব, ডলে নিয়ে তারপরে আমি মেখে নিব। আর এই যে ডিম ভর্তাটা অনেকেই হয়তো বা খায় নাই, এখন সবাই খেয়েছে নাকি বলতে পারি না, কিন্তু অনেকে কিন্তু ডিম ভর্তার কথা জানতোও না। আর ডিম ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে, সরিষার তেল দিয়ে মাখালে আর ধনিয়া পাতা দিলে কিন্তু খুবই মজা লাগে। আর এইভাবে ডিম ভর্তা বানিয়ে কিন্তু প্রায়ই আমরা খেয়ে থাকি। আর আমার বড় মেয়ে তো বেশি পছন্দ করে। এই যে এখন সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেলটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আর একটু পেঁয়াজ ভর্তা রেখে দেবো, পেঁয়াজ ভর্তাটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এইভাবে যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর আমাদের জীবনটা তো মনে করেন কষ্টের, মেয়েদের জীবন মানেই কষ্ট, আর কষ্ট ছাড়া কোনো মানুষের জীবনই নাই বলতে চলে। তারপরে মেয়েদের জীবনে তো যতকাল বেঁচে থাকবে ততকালই শুধু কাজ আর কাজ, সংসারে কাজ ছাড়া কোনো কথা নাই। আর একটু লবণ কম হয়েছিল, লবণটা আমি আবার একটু দিয়ে দিলাম, দিয়ে আমি মেখে আমি এক সাইডে রেখে দিলাম, ওই প্লেটে আমি রেখে দিচ্ছি। তারপরে এই যে নিয়ে নিলাম। আর এই যে এই খেলাটা আমার বাচ্চা খেলে আর কি, বললো কি আম্মু একটু দেখাও প্লিজ, তার জন্য দেখাচ্ছি আর কি। এই যে দেখেন পানিটা একদম আলাদা হয়ে গেছে, আর ওই যে সুতাটা আছে না ওইখানে কিন্তু একটুও পানি নেই, একদমই আলাদা হয়ে গিয়েছে।